নমস্কার বন্ধুরা, sebikar rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আজকে দেখুন আমি দুটো বেগুন নিয়েছি, গাছের দুটো টাটকা বেগুন দিয়ে চারাপোনা মাছের তেল ঝাল বানাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। চলুন তাহলে রান্নাঘরে যাই। আচ্ছা, এখানে দেখুন আমি একটা বড় সাইজে চারাপোনা মাছ নিয়েছি। আমি আজকে কেটে নিয়ে এসেছি, আমার বটিটা খারাপ হয়ে গেছে তো সেই জন্য আমি মাছ কাটতে পারিনি। আমি বাজার থেকে একবারে কেটেই নিয়ে এসেছি। এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেবো। হলুদ গুঁড়ো, নুন। মাছে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দেবো। ঝালটা বানাবো সাদা তেল দিয়ে। আমি এবার বেগুনগুলো কেটে নেবো। আমি বেগুনের সাথে দুটো আলুও দেব। আমি এভাবে লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে নেবো। এদিকে তেলও গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আলু আর বেগুনটা কেটে নিয়েছি, ভালো করে এবার ধুয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাদ বাকি মাছগুলো আবার ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এই তেলের মধ্যেই আমি বেগুন আর আলুটা ভেজে নেব। আমি আলু আর বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজের সাথে আজকে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, তাতে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, টমেটো কুচি, সর গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার যাতে না ধরে যায় আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে নেবো। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেবো। মশলার সাথে আমি বেগুন আর আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়া অবধি আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। বাগানে টাটকা বেগুন দিয়ে আমার চারাপোনা মাছের তেল ঝাল হয়ে গেছে। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাগানের টাটকা বেগুন দিয়ে আমি চারাপোনা মাছের তেল ঝাল করে ফেলেছি। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। সবাই ভালো থাকবেন।